আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা আপনারা কম্পিউটারে বা ল্যাপটপে স্ক্রিন রেকর্ড করতে চান, টুকটাক ভিডিও এডিটিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু ক্যামটাসিয়া অনেক ভালো কাজ করে। তো ক্যামটাসিয়া আজকে আপনাদের ফ্রি সারা জীবন ব্যবহার করবেন এরকম একটা ফাইল দিব। কিভাবে ইনস্টল করবেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ইনস্টল করতে পারবেন না, কারণ এখানে একটা ট্রিক্স আছে। সো যাই হোক, সময় নষ্ট করবো না, সবার আগে চলে যাই। আমি এই ভিডিও ডিসক্রিপশনে ক্যামটাসিয়া ইনস্টল কিভাবে করবেন বা এটার যে মেইন ফাইল এটা আমি গুগল ড্রাইভে আপলোড করে দিয়েছি, সেটা লিঙ্ক দিয়ে দেবো। আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে সরাসরি চলে আসবেন আমার এই গুগল ড্রাইভে। এখানে আসার পরে আপনার এখানে সব ধরনের সফটওয়্যার আছে। আমি আরো অন্য অন্য যত সফটওয়্যার আসবে সব এখানে আপলোড দিয়ে দিব। আপনারা এখান থেকে কিন্তু সরাসরি ইনস্টল করে নিতে পারবেন। সো সবার আগে আমরা ভিডিও এডিটিং সফটওয়্যার, এখানে অন্য অন্য ভিডিও এডিটিং সফটওয়্যারগুলো দিয়ে দেবো। আপনারা এটা ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করলে বা আপনাদের এখানে যদি এরকম সরাসরি ডাউনলোড অপশনটা আসে তো ডাউনলোড করে দিবেন এখান থেকে। আমি এই যে ডাউনলোড করে দিলাম, বা আপনার এখানে ডাউনলোড অপশন আছে, আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করে দিতে পারেন। তো এখানে একটু সময় লাগবে, বলতেছে এটা কিন্তু আপনার স্ক্যান ফাইল না, সো ভাইরাস থাকতে পারে, তো সমস্যা নেই, এটা স্ক্যান ফাইল। আমি নিজেও এটা ইউজ করি, ক্যামটাসিয়া যেখানে আছে কিন্তু আমি এটা দিয়ে অলরেডি আপনার স্ক্রিন রেকর্ড করতেছি। তো এটা কিভাবে করবেন আমি পুরো ভিডিওটা দেখাই দেবো আপনাদেরকে। সো এটা একটু ডাউনলোড হোক, সময় লাগবে, ততক্ষণ আমরা একটু অন্যান্য কাজ করি। আবার এটা ডাউনলোড হলে পরবর্তীতে আপনাদের দেখাই দিতেছি। ওকে, আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড বক্সে আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটর এখানে আছে, আপনার টেক স্মিথ ক্যামটাসিয়া। তো আমরা ক্যামটাসিয়াটা আপাতত ইনস্টল করবো, যার জন্য এটা এইখানে মাউসের আপনার ডান সাইডের বাটনে ক্লিক করলে কিন্তু এই অপশনটা চলে আসে যে প্রত্যেকটা ফাইলে আপনার এরকম জিপ মানে চেন দেওয়া থাকলে এটা জিপ ফাইল বলে, আটকানো আর কি। তো এটা আমাদের এক্সট্রাক্ট করতে হবে, এক্সট্রাক্ট অল দিলাম। এটা হচ্ছে আপনার যে কোনো ফোল্ডারে আর কি, এমন একটা ফোল্ডারে রাখবেন যেখানে আপনি সহজে বুঝতে পারবেন এখানে আপনার সকল সফটওয়্যার আছে। আমার এই যে উইন্ডোজ সফটওয়্যার নামে একটা ফোল্ডার করে রাখছি, তো এখানে আমি এক্সট্রাক্ট করে দিলাম, সব ফাইল ওইখানে গিয়ে এক্সট্রাক্ট হয়ে যাবে, মানে চেনটা আর কি খোলা হয়ে গেল। আমি এরপরে ফাইলে ঢুকে চেক করতে পারবো সবকিছু। তো এইখানে উইন্ডোজ সফটওয়্যারে ঢুকলাম, আপনার এই যে টেক স্মিথ ক্যামটাসিয়া এটা কিন্তু অলরেডি এক্সট্রাক্ট হয়ে গেছে। পরবর্তীতে এখানে সেটআপে ক্লিক করে আপনি এটা ইনস্টল করে দিবেন, যা যা আসবে বা শুধু ডান ডান করে আপনি ইনস্টল করে দিবেন। আমার অলরেডি আছে, সো আমি এখন ডাবল ইনস্টল করব না, সেক্ষেত্রে আপনার কম্পিউটারে সমস্যা হতে পারে, যার জন্য আমি এখানে দেখাইতেছি। আপনারা জাস্ট এটা ডাবল ক্লিক করলে ইনস্টলের ধাপ চলে আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে কম্পিউটারের এখানে আসবেন, মাউস পয়েন্টারটা এখানে রেখে আপনার ডান সাইডে বাটন ক্লিক করলে এরকম টাস্ক ম্যানেজার লেখা আসবে। এখান থেকে ঢুকে আপনি সরাসরি এইখানে যে ক্যামটাসিয়া লেখা আছে এটা আপনি এখান থেকে ইনট্যাক্স দিয়ে দেবেন। ওকে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, আপনি কিন্তু সরাসরি ফাইলটা ওপেন করবেন না, ওপেন করবেন না। যদি ওপেন হয়ে যায় অটোমেটিক, আপনি এখান থেকে যাবেন টাস্ক ম্যানেজার, দেন হচ্ছে এখান থেকে এটা ইনটাস্ক দিয়ে দিবেন। পরবর্তীতে আবার ওপেন করবো, তার আগে আমাদের যে কাজটা আছে সেটা আপনারা পরবর্তীতে আপনি আবার ঢুকবেন। এখানে এই যে একটা অপশন আছে ক্র্যাক, ঠিক আছে, আমি কিন্তু এই ফাইলটা আপনি এক্সট্রাক্ট করবেন, এখানে কিন্তু আলাদা ক্র্যাক নামে একটা অপশন আছে, এইটা আপনি কপি করে আপনার কপি করে অথবা একদম কেটে দিয়ে আপনার কম্পিউটারে ঢুকবেন। ঢোকার এখান থেকে আপনার লোকাল সিটে ঢুকবেন, ঢোকার পরে প্রোগ্রাম ফাইল, এখান থেকে আপনার টেক্স স্মিথ ক্যামটাসিয়া আছে, এই যে টেক্স স্মিথ ক্যামটাসিয়া, এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে যে ক্যামটাসিয়া 2024, তো এখানে আপনার এটা পেস্ট করে দিবেন। আমি যেটা একটু আগে আনলাম ওই ফাইলটা ঠিক এখানে এনে আপনি জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে আর কিছু করতে হবে না। পেস্ট করার পরে আপনি এরপরে এই ফাইল ক্যামটাসিয়া যেটা আছে এটা ওপেন করেন। ওপেন করলে পরে অটোমেটিক আপনার ফাইলটা আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা হবে না, কোনো কে চাবে না বা কোনো আপনার বারবার বলবে না কিনতে হবে বা আপনার এটা ওপেন হবে না, তা কিন্তু না। আপনি জাস্ট ডাবল ক্লিক করবেন, আপনার ক্র্যাক ফাইলটা ওপেন হয়ে যাবে, আপনি ইজিলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু অলরেডি ইউজ করতেছি, এই যে এটা কিন্তু আমি অলরেডি ইউজ করতেছি, সো আপনাদের কোনো প্রবলেম হবে না। তারপরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদের হেল্প করবো। আমার ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমাকে পার্সোনালি ফেসবুকে নক করতে পারেন, আমি আপনাদের সরাসরি হেল্প করবো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে ক্যামটাসিয়া। ক্যামটাসিয়া কিন্তু অনেক ধাপ আছে ভিডিও এডিটিং এর, আপনারা ভিডিও এডিট করতে পারবেন ইজিলি। এখান থেকে আমি ওইটা পরবর্তীতে ভিডিওতে দেখাই দেবো। ইউটিউবে অনেক ভিডিও আছে, ওইখান থেকে দেখতে পারেন। তবে তার থেকে আমি ইজিলি আপনারা কিভাবে সব ভিডিও এডিট করবেন সহজ উপায়ে ওইগুলো আমি দেখাই দিব। জাস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ ধাপে ধাপে সবকিছু আপনাদের সামনে এনে দেব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।